আচ্ছা অনেক হয়েছে, আমি কিন্তু আর যাচ্ছি না।
হ্যাঁ
হ্যাঁ,
অনেক হয়েছে, আমি তো যাচ্ছি না। কেন যাবে না শুনি? হ্যাঁ, এত কষ্ট করে সব পোশাকগুলো আমি জোগাড় করলাম, সবাইকে রেডি করলাম, এখন উনি বলছেন উনি যাবেন।
বেশি।
কে বলেছিল রেডি করতে? এরকম সং সেজে আমি যেতে পারবো না।
This is not called song. This is Chadmabesh. Try to understand.
Hare Krishna.
You don't understand anything.
আচ্ছা ঠিক আছে, হয়েছে। শোনো, এখানে যদি আমার স্টুডেন্টরা থাকে বেইজ্জতি হয়ে যাবে।
আরে বাবা, কে চিনবে তোমাকে? তুমি তো সৌজন্য না, তুমি এখন হচ্ছে ফিল্ম স্টার।
ঠিক বা ঠিক বা।
এই চুপ করো তো, ফিল্ম স্টার ঘটে বুদ্ধি তো ষোলো আনার জায়গায় আঠেরো আনা।
এই
শুনে নাও কথাটা, এই যে সবাই এসেছি, তুমি একজন মুসলিম মহিলা, ও একজন বাউল, পটকা যে কি সেজেছে বুঝতে পারছি না, এই সাউথ ইন্ডিয়ান ভদ্র, এই দেহাতি মহিলা, সবাই একত্রিত হলাম কেন? মানে এই সমাবেশটা কিসের, কি করে আমাদের দেখা হলো সেটা ভেবেছো?
तंग मत करो, तंग मत करो, जो समझता नहीं उसमें बात मत करो। सिर्फ ये याद रखो कि तुम हो फिल्म स्टार, बॉम्बे का फिल्म स्टार जैसा अक्षय कुमार, और हम लोग हैं तुम्हारा सब फैंस, अनुरागी। तुम ऐसे बिहेव करो, ज्यादा बकबक मत करो। बकबक।
হ্যাঁ আমরা তোমার ফ্যান, মানে মান সম্মান সব চলে যাবে, বেইজ্জতি না করালে তোমাদের হচ্ছে না।
ওই ওই বেইজ্জত হওয়ার কি আছে? এই বেইজ্জত হওয়ার কি আছে পটকা? অদ্ভুত তো। হ্যাঁ, পয়সা দেবো খাবো, কার বাবার কি?
हाँ,
কে আমাদের কি বলবে শুনি? হ্যাঁ, মাইন্ড it.
बहुत अच्छा एक्टिंग किया, तुम भी हीरो का एक्टिंग करो, ज्यादा बकबक मत करो, हमको गुस्सा आता है।
কেন?
চলো আমরা যাই। হ্যাঁ চলো চলো চলো, লেফট লেফট,
কিছু দরকার নেই। হ্যাঁ, কাहे का লেফট রাইট রে, কাहे का লেফট রাইট? এই এই দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আন্দার আওয়া, আন্দার আওয়া, আন্দার আওয়া।
চলো চলো চলো।
হ্যাঁ এই গুনগুন, প্রেস্টিজটা পাঞ্চার হয়ে যাবে, করো না এরকম।
কি প্রেস্টিজ? বাবা রে বাবা, তোমার আবার প্রেস্টিজ আছে নাকি? শোনো না, যদি তোমার এতই প্রেস্টিজ থাকে তাহলে সেটা তুমি বাড়িতে রেখে দিয়ে আসোনি কেন বলো তো? হ্যাঁ হ্যাঁ, মানে আমরা মাঝে মাঝে কি করি জানো তো, মানে বাড়িতে আলমারিতে প্রেস্টিজটা ঢুকিয়ে একদম লক অ্যান্ড কি করে দিয়ে আসি। প্রেস্টিজ বলে কথা, সেটা নিয়ে কি আর ঘোরাঘুরি করা যায় বলো? কত দামি জিনিস বলো তো। হ্যাঁ, তুমি রেখে দিয়ে আসোনি কেন সেটাই আমি বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, রেখে দিয়ে এখন আসোনি, একটা কাজ করো, আমাদের তো গাড়ি আছে, তুমি আমাদের গাড়িতে গিয়ে রেখে দিয়ে আসো তোমার প্রেস্টিজটাকে। যাও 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 যাও, রেখে দিয়ে আসো, যাও।
গরম লাগছে, ভালো লাগছে না।
ए लड़की, तू हंसता क्यों को है?
পটকা পটকা ইংলিশ ঠিক ছিল, আবার হিন্দি কেন? চুপ কর।
This is experiment. Sometimes I English, कभी कभी मैं हिंदुस्तानी, अभी मैं हिंदुस्तानी हिंदी में बात करना practice. You don't understand, you fool.
সাংঘাতিক হিন্দি, ভেরি গুড।
চুপ করকে রহো।
হ্যাঁ ঠিক বা ঠিক বা।
যাকে যাকে বড্ড বাজে কথা হচ্ছে, এবার আমরা কাজে লেগে পড়তে হবে আমাদের। আমরা ভেতরে যাব, গিয়ে দেখব পটু ঠাকুরনের প্রেমটা বিবাহে রূপান্তরিত হচ্ছে কি হচ্ছে না, কিভাবে হওয়ানো যায়।
এই পটকা, তুমি কিন্তু আবার বাংলায় কথা বলে ফেলছো, তোমার কিন্তু হিন্দিতে কথা বলার কথা ছিল।
हमको करेक्शन मत करो, हमको सब याद है। हम है हिंदुस्तानी, हिंदी है हमारा मदर टंग। हाँ, हाँ, तुम तुम किसमें, তোমার কিসে কথা বলার কথা, কোন ভাষায় বলো?
কি কি ওই ওই তো ইয়ে দেহাতি, দেহাতি ভাষায় তো। আরে ও তো সেই যখন ঢুকবো তখন ঢুকতে ঢুকতে বল, हाँ दिखा रही हूँ, वो तो वेटर को बोलना है ना।
नमूना दिखाओ। क्या?
अरे लाला बाबू তোমরা পাস क्या है, ठीक है ना?
बहुत खूब बहुत खूब।
हाँ ठीक बात, ठीक হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
Now we forward march and go inside the restaurant. हमारे साथ आओ।
হবে।
হরে কৃষ্ণ।
কই তোমার তো জ্বর নেই?
কই, তোমার গায়ে তো জ্বর নেই?
মানে
না, এই যে শুনলাম তোমার নাকি ভীষণ জ্বর হয়েছে, তুমি নাকি জ্বরে ভুল বকছো, কিসব ওষুধ খেয়েও জ্বর কমছে না।
আমার জ্বর? ওমা, আমি তো শুনলাম তোমার জ্বর হয়েছিল।
আমার জ্বর? কই না তো।
ওমা সে কি, আমি যে শুনলাম তোমার নাকি সাংঘাতিক জ্বর, সাংঘাতিক কাশি। হ্যাঁ, তা আমাকে তো লুকিয়ে কোনো লাভ নেই। বলতে না চাইলে বলো না, মিথ্যা কথা বলছো কেন? বলো না যে আমি বলতে চাই না, আমার জ্বর হয়েছে কি হয়নি, এসব কি?
এটা কি মুশকিল, মিথ্যে কথা কেন বলবো আমি? বরং মিথ্যে তুমি আমাকে বলছো,
আমি আমি কি মিথ্যে বলছি?
আলবাত বলছো।
मुंह ढक के देखो, मुंह ढक के देखो बचुआ, बहुत हो गया, ज्यादा हो गया। वेटर इधर आ जाओ, ऑर्डर देना है, इधर आ जाओ वेटर।
হ্যাঁ, আস্তে আস্তে।
কি দেখছে দেখছি এদিকে দেখছি।
আমি বলেছিলাম।
এ দেখতে দাও, দেখতে দাও, আমি একটা আমি একটা গান ধরি। হ্যাঁ, গান ধরি। গেছে আগুন, লেগেছে আগুন, লেগেছে।
আজকে কপালে মার আছে যা বুঝতে পারছি।
এই তোমার কি? হ্যাঁ তুমি তো হিরো, তোমার কাছে কেউ আসে তুমি তাদের ডিসুম ডিসুম করে দেবে। বন্দুক টন্দুক নেই নাকি? হ্যাঁ
এই একদম ইডিয়েটের মতো কথা বলবে না।
ইডিয়েট? তুমি আমাকে ইডিয়েট
কেন? তুমি নাও।
আরে এত বাংলায় ঝগড়া করলে সবাই বুঝতে পেরে যাবে। হায়, এমনিতে কিরকম একটা অদ্ভুত পোশাক পরে এসেছি আমরা, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। হায়, এরা এত ঝগড়া করো না, হায় চুপ করে থাকো। হায়
आहिस्ता आहिस्ता बच्चे, आहिस्ता।
Very good, very good.
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না। বলো হরি বল, হরি হরি বলো। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না, হ্যাঁ नहीं छोड़ूंगा।
পাবো না, नहीं छोड़ूंगा।
হরি বল,
হরি বল, হরি বল।
হরি হরি বলো,
উফ, কোথায় গেলে দল এসে হাজির হয়েছে। এক্ষুনি না সাউথ ইন্ডিয়ান গান গাইলে, এক্ষুনি আবার বেসুরো গালে বাউল গান ধরেছে।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পাবে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পাবে না।
ভালো ভালো ধরাধরি কথা
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ভালো ভালো, কি ভালো গান, বাহ বাহ বাহ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখতে সব লোকজন বিরক্তিকর।
হ্যাঁ মনে হয় ওদের বোধহয় কোথাও সমাবেশ ছিল।
দেখো দেখো, মনে হচ্ছে গোটা ভারতবর্ষটা এসে হাজির হয়েছে এখানে।
হ্যাঁ গোটা ভারতবর্ষ?
হ্যাঁ, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল, বঙ্গ সব আছে ওর মধ্যে।
अरे बेटा, और कितना देरी होगा? बहुत टाइम से वेट कर रहा है। बहुत हो गया, ज्यादा हो गया, काफी हो गया।
আহিস্তা আহিস্তা জাগে, বেশি সময় হাতে নেই। এবার বলো তো, বলো বলো, মিথ্যে কথাটা কেন বললে?
মিথ্যে কথা? মিথ্যে কথা আমি কথা বললাম? মিথ্যে তো তুমি বলছো।
মিথ্যে কথা তুমি বলছো।
তুমি মিথ্যে কথা বলছো।
তুমি বলছো।
তুমি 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 বলছো মিথ্যে।
তুমি মিথ্যে কথা বলছো। আমার জ্বর হয়নি, জ্বর তোমার হয়েছে।
কি আশ্চর্য ব্যাপার, আমার শরীর, আমার জ্বর হয়েছে আর আমি জানি না।
কে বলেছে তোমাকে জ্বর হয়েছে?
আরে তোমায় কে বলেছে আমার জ্বর হয়েছে?
ও তাহলে জ্বর হয়নি?
না, জ্বর হয়নি।
বেশ হয়েছে, জ্বর হয়নি, জ্বর হয়নি, কিন্তু জ্বর যে হবে না সেটা তো কেউ বলতে পারে না।
আরে আমিও তো সেই কথাই বলছি। মানে এখন জ্বর নেই ঠিক আছে, কিন্তু রাত থেকে তো জ্বর হতেও পারে।
না না, আমার জ্বর হবে না, আমি তোমার মতোই হ্যাংলা রোগা প্যাকাটি না।
না না, তুমি হ্যাংলা রোগা প্যাকাটি কেন হতে যাবে? তুমি তো তেলের পিপে।
তুমি আহা আমাকে তেলের পিপে বললে?
তুমি আমাকে প্যাকাটি বললে?
তো তাই বলে তুমি তুমি আমাকে তেলের পিপে বলবে?
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে, ঠিক আছে। দেখো, তুমি আমাকে প্যাকাটি বলবে না, আমি তোমায় তেলের পিপে বলবো না, ঠিক আছে? না বলো, কি বলবে? কেন ডেকেছো আমায়?
ডেকেছি? ও, আমি তোমায় ডেকেছি? আমি তোমাকে এই হোটেল রেস্টুরেন্টে ডাকবো?
এ কি?
আমার মনে হচ্ছে আমি ধরা পড়ে যাবো, এবার কেটে পড়ি। হ্যাঁ,
Autograph sir, autograph please sir, one autograph please. Why is telling me like this? One autograph please. One.
Please sir, autograph, autograph.
Huh? Autograph?
Huh?
Okay, okay, no autograph. Okay.
বোকা বোকা কথা বলে না এত।
इतना बतियाते काहे कर रहा है? हाँ, कितना बक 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 करता है। चुप। बो, बो, बोलता है कि वो खाना पीना कब आई, कब? हाँ?
धीरे धीरे धीरे
धीरे ही तो बात कर। खाना पीना कब आई?
কি খাবেন? এই কি
সঙ্গীতের মাঝখানে এরকম খাই খাই করতে নেই। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পাবে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে।
এই তোমার বাউল সঙ্গীত থামো তো, খিদে পেয়ে গেছে সবার, তোমার তো গিয়ে যেতেই করে যাচ্ছে।
হ্যাঁ, খানা পিনা কব আই?
ঠিক আছে, তুমি চুপ রাখো।
আচ্ছা ঠিক।